বীর মুক্তিযোদ্ধা সম্মানি ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ কি এর আট নং অনুচ্ছেদের উপনুচ্ছেদ এক কজ দুই তিন এবং চার এ বর্ণিত নির্দেশনা অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা সম্মানি ভাতা বন্টন সংক্রান্ত ও বীর মুক্তিযোদ্ধাদের মৃত্যুতে ওয়ারিশান প্রতিস্থাপন সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন হয়ে থাকে। দুই। প্রসঙ্গত উল্লেখ্য, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস সফটওয়্যারের মাধ্যমে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ায় বীর মুক্তিযোদ্ধাগণের উপকারভোগীগণের সম্মানী ভাতা প্রদান করা হয়ে থাকে। বর্ণিত প্রক্রিয়া বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা হতে এমআইএস এমআইএস সফটওয়্যারের মাধ্যমে পেরোল প্রেরণ করা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করলে তার ওয়ারিশগণের নামে সম্মানী ভাতা প্রতিস্থাপনের পূর্বে মৃত বীর মুক্তিযোদ্ধার নামেই পেরোল পাঠানো হয় মর্মে জানা যায়। কোনো কারণে উক্ত ভাতা বাউন্স ব্যাক হলে এবং সে সময় যদি বীর মুক্তিযোদ্ধাকে মৃত দেখিয়ে ওয়ারিশ প্রতিস্থাপন করা হয়, তাহলে মৃত বীর মুক্তিযোদ্ধার তথ্য আর সিস্টেমে থাকে না, ফলে তা পরবর্তীতে সমন্বয় সাধন করা যায় না। তিন। বর্ণিত জটিলতা নিরসনের জন্য ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা উপকারভোগী মৃত্যুবরণ করলে কি বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ এর আট নং অনুচ্ছেদে বর্ণিত নির্দেশনা অনুযায়ী প্রতিস্থাপন না হওয়া পর্যন্ত তার অনুকূলে সম্মানী ভাতার পেরোল প্রস্তুত ও অনুমোদন সমীচীন হবে না। দ্রুততম সময়ে প্রতিস্থাপন সাপেক্ষে বকেয়াসহ চলতি অর্থবছরের চলমান মাসের সম্মানী ভাতার পেরোল প্রস্তুত ও অনুমোদন নিশ্চিত করা বাঞ্ছনীয়। চার। এছাড়া কোনো কোনো সময় পরিলক্ষিত হচ্ছে এ মন্ত্রণালয় হতে বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরির পূর্বেই জেলা উপজেলা হতে এমআইএস করে দেয়া হচ্ছে এবং সম্মানী ভাতার পেরোল ও প্রেরণ করা হচ্ছে, যা বাঞ্ছনীয় নয়। সে পরিপ্রেক্ষিতে বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরির পর তা বিতরণ নিশ্চিতকরণের লক্ষ্যে নতুন বরাদ্দপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের এন্ট্রিকৃত এমআইএস অনুমোদনের ক্ষেত্রে এ মন্ত্রণালয় হতে সম্মানী ভাতা বরাদ্দ মঞ্জুরির স্মারক নম্বর তারিখের তথ্য প্রদান আবশ্যক করা হয়েছে। পাঁচ। বীর মুক্তিযোদ্ধার গেজেট প্রকাশ হওয়ার পর জেলা উপজেলা হতে সম্মানী ভাতা বিতরণ কমিটির সভার কার্যবিবরণী সুপারিশ এ মন্ত্রণালয় পেতে কোনো কোনো সময় বিলম্ব হয়। সেক্ষেত্রে জেলা উপজেলা হতে নতুনভাবে সম্মানী ভাতা বরাদ্দের জন্য প্রেরিত প্রস্তাব ডিনথির মাধ্যমে প্রেরণ করা হলে দ্রুততম সময়ে এ মন্ত্রণালয়ে পৌঁছাবে এবং তার কার্যক্রমও দ্রুততম সময়ে সম্পন্ন হবে মর্মে প্রতীয়মান হয়।
ছয়। বর্ণিতাবস্থায় কোনো বীর মুক্তিযোদ্ধা উপকারভোগী মৃত্যুবরণ করলে তার ওয়ারিশদের তথ্যাদি বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ এর আট নং অনুচ্ছেদে বর্ণিত নির্দেশনা অনুযায়ী এমআইএস এ প্রতিস্থাপন না হওয়া পর্যন্ত তার সম্মানী ভাতার পেরোল প্রস্তুত ও অনুমোদন না করার জন্য অনুরোধ করা হল। একই সাথে দ্রুততম সময়ে প্রতিস্থাপন সাপেক্ষে বকেয়া সহ চলতি অর্থবছরের চলমান মাসের সম্মানী ভাতার পেরোল প্রস্তুত এবং অনুমোদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল।
এছাড়া অনুমোদনহীন বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বিতরণ বন্ধ নিশ্চিত করার লক্ষ্যে নতুন বরাদ্দপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের এমআইএস অনুমোদনের ক্ষেত্রে এ মন্ত্রণালয় কর্তৃক সম্মানী ভাতা মঞ্জুরি সংক্রান্ত পত্রের স্মারক নম্বর ও তারিখ এন্ট্রি করার জন্য এবং সে সাথে নতুন গেজেটভুক্ত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বরাদ্দের জন্য প্রস্তাব ডিএমটির মাধ্যমে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল।